আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া আপুরা যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি দুপুরের পরে থেকেই, দুপুর পর থেকে ভিডিও শুরু করছি। বাজার টাজার কিছু ছিল না, আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, বাজার থেকে ছোট মাছ নিয়ে আসছে, বড় মাছ নিয়ে আসছে। এখানে হলো উস্তা আনছে, লতা আনছে, তার হলো কলা, বাবুর জন্য কলা আনছে, কলা শেষ হয়ে গেছিলো। তো এই জায়গায় হলো কাঁচা মরিচ আনছে, সব কিছু আমি বের করতেছি আস্তে আস্তে বের করে একা হাত দিয়ে কেমন ফোন ধরছি। আলু আনছে, আর লোকে আরও কি আছে ব্যাগে দেখাই, শেয়ার করি। তো বাজার আনতে আনতে লেট করে ফেলাইছে। তো এখন বলতেছি মাছ কাটতে গেলে আমার দেরি হয়ে যাবে। এখানে ছোট দুইটা মাছও আনছে, মিরকা মাছ না কি মাছ জানো, তো এটা হলো কাইটাই না দিছে। তে পরে লোকে আমি আবার এই ছোটো মাছগুলো কাটবো এখন। এত ছোট ছোট মাছ আনছে তা বলার মতো না, অনেক ছোট ছোট নাক কাঞ্চা মাছ দেখা যাইতেছে না, এত পিচ্ছি পিচ্ছি। আর এত গরম, গরমের মধ্যে লোকে মাছগুলো লোকে গইলা গেছে প্রায়, তো ওটা নষ্ট হয়ে যাওয়া নিছে। তো আমি বলতেছি আগে মাছটা কাইটা নেই। এই জায়গায় ঘরে বসে মাছটা কাটছি, বসে বসে কাটতেছি। এত ছোট ছোট মাছ বলার মতো না, এই গরমে নষ্ট হয়ে যাব। তো এই জায়গায় লোক আবার রান্না করব, রান্না করে নিয়ে আজকে আমি বলতেছি যে এটা মাছটা কাইটা গোছ গাছ করে নিয়ে রান্না করব। রান্না করি নাই, অনেক দেরি হয়ে গেছে কাজ করতে করতে। তা আপনাদের ভাইয়া আমি বকা দিতেছি, এত ছোটো মাছ মানুষ আনে এভাবে। লোকে একদম পিচ্ছি পিচ্ছি বলছি যে মাছের কাছে যে মাছ আনবা, <clears throat> ভালো মাছ আনবা, সুন্দর মাছ। তো এই মাছ নিয়ে এসে মাছ কাটতে কাটতে আমার অনেক লেট হয়ে যাইতেছে, অনেক দেরি হয়েছে। একা একা বসে বসে মাছ কাটছি। সময় থাকলে মাছ কাটা নিয়ে সমস্যা না, বসে বসে কাটা যায়। তো মানুষ নাই, কেউ নাই, আমি একা একা বসে বসে কাটছি। মাছটি কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে। তো মাছটি যে লোকে অবশেষে কাটা শেষ হয়েছে। তো এই জায়গাটা বসে বসেই করতেছি যে লোকে প্যাকেট করি। সব বড় মাছও বেশি টোপলা হয় নাই কে, 4 পিস করে রাইখে লোকে 4 টোপলাই করছি। এই জায়গায় লোকে 4 টোপলা কইরা রাইখা দিব। তো মানুষ কমই আছে, Natasha নাইকে নানু বাড়ি গেছে। তো আমরা চারজনই খাই, ফাহিম ওরা মন মর্জি খায়, অতটা খায় না। তো তার জায়গায় 4 পিস করে রাইখা দিছি। রাইখা দিয়ে যে টোপলা করতেছি বসে বসে। তো এখন বলতেছি ছোটো মাছটি লোকে টোপলা করি, ছোটো মাছ বেশি না, তো তিন টোপলাই করব। ছোটো মাছটি আমি বলতেছি ছোটো মাছটি কত নিছে, বলতেছে যে 130 টাকা না কত জানি নিছে, 130 টাকা মনে নিছে। তো এই জায়গায় আমি লোকে দোয়া টোয়া কইরা হেঁটে যে ই করতেছি, ছোটো মাছটি প্যাকেট করি, 3 টোপলা প্যাকেট করছি। প্যাকেট করার পরে লোকে বলতেছি যে এখন লোকে রান্না করি। দুইটা ছোট ছোট ধুমা দিছি, 2-3টা আলু দিছি, আলু দিয়ে তারপর লোকে যে এখানে রান্না করতে আসলাম। দোয়া পাকলা শেষ করে গোছ গাছ করে রাইখা ফ্রিজে রাইখা দিছি, রাইখা দিয়ে আসলাম।
এখানে মাখায় তরকারি রান্না করব, ছোটো মাছ দুরমা দিয়ে আলু দিয়ে সব মশলা টশলা সব কিছু দিয়ে দিছি। এখন হলো কি তেল দিয়ে দিতেছি। মাখায় রান্না, ছোটো মাছ মাখায় রান্না করলে অনেক ভালো লাগে। আমি মাখায় রান্না করি, যে যেভাবে রান্না করেন এক একজন এক একভাবে রান্না করে। তা আমি এভাবে রান্না করি, মাখায় রান্না করি। তা আমি বলতেছি যে আত্মা ছাড়া মাছ কিনে এসে তোমার বাবা নরিন হাসতেছে, বলতেছে যে আত্মা ছাড়া মাছ আনছে, মরা মানে মরা মাছ আনছে। বলতেছে ও তোর বাবা দোষ নাকি মাছ কিনে নিয়ে এসে। এটি কাটতে কাটতে আমার লোকে অনেক দেরি হয়ে গেছে, রান্না বান্না করা দেরি হয়ে গেছে। এখানে বসে বসে লোকে কাজ কাম করা শেষ করলাম, সব কিছু করলাম। এই যে মাখায় দিছি, একটু সুরা বেশি করে দিছি, কারণ আলু দিছি একদম ছোটো মাছ, আলু না দিলে আলু সেদ্ধ, আলুর মধ্যে সুরা না দিলে আলু সেদ্ধ হবো না, তো একটু বেশি করে দিয়ে দিছি। এই যে তরকারিটা বল উঠে গেছে, ভাত দিছি রাইস কুকারে বসাইয়া, তরকারি দিছি গ্যাসের চুলায় বসাইয়া, এমন তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।